আমার স্বপ্ন আমি পুরা বাংলাদেশ ঘুরবো, তার জন্য প্রয়োজন কিছু পাগলা ভাই ব্রাদার্স আর কিছু টাকা। আলহামদুলিল্লাহ আমি দুইটাই ম্যানেজ করে নিয়েছি। বেসিকলি গাইজ, গত ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন আমরা কুমিল্লা থেকে কিভাবে সাজেক ভ্যালিতে আসলাম, অ্যান্ড আজকের ভিডিওতে দেখতে পারবেন আমরা কুমিল্লা থেকে সাজেক ভ্যালিতে এসে কি কি খাইলাম, কোথায় কোথায় ঘুরলাম আর কোন হোটেলে থাকলাম। সো বেশি কথা না বলি চলেন ভিডিওটা শুরু করি।
এই জিসান, তুমি গাড়ি চালাই দিছো কেন? ও বুঝলাম না, গাড়ির ভাড়া রাখতে পারলা না, গাড়ি উড়াও উড়াও।
ফাইনালি গাইস, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে সাজেক 0 কিলোমিটার, মানে 0 পয়েন্টে। And this is my monster. মনস্টারের অবস্থা টোটালি বাজে।
সাজেকে আসার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে ভালো দেখে একটা বাজেট ফ্রেন্ডলি হোটেল বুক করা।
রুম হবে না,
নিচের গুলো হবে না, এখানে হবে। আর রিসোর্টে কাজ চলবে, শব্দ হবে। রিসোর্টে অলরেডি কাজ চলতেছে, শব্দ হবে, বুঝছেন? এটা মানায় যদি থাকতে পারেন এখানেই হবে আর কি, মানে রিসোর্টে কাজ চলতেছে।
শব্দ হবে আর কি
হ্যাঁ, রাতের 11টা 12টা পর্যন্ত কাজ চলবে। এসব মানায় যদি থাকতে পারেন তাহলে দিতে পারবো।
উপরে।
আমরা ভাই ব্রাদার সবাই মিলে অনেকগুলা রিসোর্ট দেখি, এর মধ্যে এই রিসোর্টটা যদিও আমাদের কাছে ভালো লাগছে, বাট এটার একটাই প্রবলেম যে রাত 12টা পর্যন্ত নয়েজ হবে, কজ এটার মধ্যে কাজ চলতেছে। আর আমরা মানে এত দূর থেকে বাইক রাইড করে এসে যদি এই নয়েজটা শুনতে হয় তাহলে হোটেলে থাকার কোনো মানে হয় না। যাই হোক গাইস, এই রিসোর্টটা ক্যান্সেল করে আমরা আরেকটু সামনে যেতে না যেতে আরেকটা রিসোর্ট পাই, যে রিসোর্টের নাম ছিল হচ্ছে লুসাই ব্যাংকোয়া রিসোর্ট, এমন একটা কিছু। যাই হোক গাইস, এইখানে আসার পরে এই রিসোর্টটার ভিতরে যে ডেকোরেশন ছিল এটা দেখার পরে I am totally shock to be honest. এমন রিসোর্টে আমি সাজেকে আসার পর আর কখনোই থাকিনি। আর ওই মানে এটার যে হোস্ট ছিল ওনার বিহেভিয়ার এত বেশি সুন্দর যা বলার বাহিরে। দেন আর কি ভাই ব্রাদার সবাই মিলে এই রিসোর্টটার মধ্যে উঠে যায়। ওঠার পরে একটু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে ঘোরাঘুরি, ঘোরাঘুরি করার পরে আইসা যে একটা ঘুম দেই, যে ঘুম থেকে মুক্তি পাই আমি রাত 9:30টায়।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। বেসিক্যালি গাইস, আজকের ভিডিওটা অনেকটা বেশি ক্রেজি হতে যাচ্ছে, কজ আজকে হচ্ছে সাজেকে ডে 1, আর এখন বাজে প্রায় 10টার উপরে, রাত 10টা। কিন্তু সারাদিন ঘুরছি বাট কোনো ভিডিও করতে পারিনি।
এর একমাত্র কারণ হচ্ছে আমার সেটা ভাঙা ঘুম। যাই হোক গাইস, আমার ঘুমের কথা কি বলবো, আমি যদি একবার ঘুমাই তাহলে দুনিয়ার কোনো খোঁজ খবরই আমি রাখি না। আর এখন বাজে রাত 10:30। আমরা ভাই ব্রাদার সবাই মিলে নিচে যাই, নিচে গিয়ে বারবিকিউ নিয়ে আবার রিসোর্টে ব্যাক করি, কজ আমাদের যে রুমের পাশে আছে সুন্দর একটা বারিন্দা, বারিন্দাতে বসে আমরা বারবিকিউ খাচ্ছিলাম আর ভাই ব্রাদার সবাই মিলে চিল করতেছিলাম। আর আপনাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল সকাল ভোরে।
কোটি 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 টাকার ভিউ গাইস। সকাল সকাল যদি ঘুম থেকে না উঠতে পারতাম তাহলে অবশ্যই এই ভিউটা মিস করতাম। দেন আমরা ভাই ব্রাদার সবাই মিলে আবার রেডি হয়ে যাই। রেডি হয়ে চলে যাচ্ছি হচ্ছে সাজেকের যে মসজিদ আছে মসজিদটার কাছে, কজ ওইখান থেকে সাজেকের যে মেন ভিউটা ওইটা জোসভাবে দেখা যায়। জীবনে যদি কখনো সামর্থ্য হয় তাহলে ইনশাল্লাহ সাজেকের বুক থেকে যে কোনো একটা রিসোর্ট আমি আমার নামে করে নেব, যে রিসোর্টটার মধ্যে আপনারা কিছুদিন পর পরই এসে থেকে যাবেন ইনশাল্লাহ। যাই হোক গাইস, এখানে ঘোরাঘুরি শেষ করে আমরা যখনই কংলাক পাহাড়ের দিকে রওনা দেই, মানে সাজেকের যে হেলিপ্যাড আছে হেলিপ্যাডের কাছে যেতে না যেতেই আমি আমার বাইকটা ফালাই দেই। আর এটা দেখে ফাহাদ ভাইয়ের যে রিয়েকশনটা ছিল তোমরা জাস্ট দেখো।
এই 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 অবস্থা কেন জিসানের? এই জিসান, তুমি গাড়ি চালাই দিছো কেন? ও বুঝলাম না, গাড়ির ভাড়া রাখতে পারলা না। গাড়ি উড়াও উড়াও। হাই হাই রে জিসান, গাড়ি ফালাই দিচ্ছে।
ঘোরাঘুরি শেষ করে আমরা আবার রিসোর্টে ব্যাক করি। রিসোর্টে ব্যাক করে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আবারও বেরিয়ে পড়ি খাওয়া দাওয়া করার জন্য, কজ এত পরিমাণে ক্ষুধা লাগছে যা বলার বাইরে। দেন আমরা চলে আসলাম সাজেক চিলিকোঠা রেস্টুরেন্টে নাস্তা করার জন্য।
এ ভাইয়া একটা মিক্সার দাও তো, মিক্সারের জন্য ডাল ভাজি মিক্সার।
বাজিটার ডালটা মিক্স করে দিও।
ভাই আমি ব্লগ দেখতেছি।
যাই হোক গাইস, যেটা হয়েছে এখানে ফাহাদ ভাই আর তানভীর ভাই মিলে নাস্তা করতেছে আর আমার ব্লগ দেখতেছে। আর এই সিনটা যদি তোমাদের সাথেও মিলে যায় তাহলে ফটাফট করে ভিডিওটা শেয়ার করে দাও। অ্যান্ড গাইস, খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার আমাদের রিসোর্টের দিকে ব্যাক করি। রিসোর্টে ব্যাক করার পরে সবাই মিলে রেডি টেডি হই। রেডি হয়ে আমরা আবার রওনা দিয়ে দিই কক্সবাজারের উদ্দেশ্যে। অ্যান্ড গাইস, পরের ভিডিওতে দেখতে পারবেন আমরা কিভাবে সাজেক থেকে কক্সবাজার গেলাম। ভিডিওটি দেখার জন্য হারি আপ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে হারি আপ করে ফলো করে রাখুন। আর গাইস, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, have fun, খোদা হাফেজ।